হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের মাঝে শয়তানের স্পর্শ আছে এবং ফিরিস্তারও স্পর্শ আছে। শয়তানের স্পর্শ হল মন্দের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে মিথ্যা জ্ঞান করা, আর ফিরিস্তার স্পর্শ হল ভালোর প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে সত্য জ্ঞান করা। সুতরাং যে ব্যক্তি ফেরেশতার স্পর্শ অনুভব করবে সে যেন বুঝে যে তা আল্লাহর পক্ষ থেকে এবং সে যেন তার প্রশংসা করে। আর যে ব্যক্তি অন্যটির স্পর্শ অনুভব করবে সে যেন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করলেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং জঘন্য কাজে উৎসাহ দেয়। পক্ষান্তরে আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা ও অনুগ্রহের প্রতি প্রতিশ্রুতি প্রদান করেন। আল্লাহ বিপুল দাতা, সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুইশো আটষট্টি। সূত্র তিরমিজি হাদিস নং দুই নয় আট আট, নাসাই হাদিস নং এক এক শূন্য পাঁচ এক, ইবনে হিব্বান হাদিস নং নয় নয় সাত।